Dhaka-10 আসনের ভোটার হচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। নির্বাচনী আসন নিয়ে সমঝোতা আলোচনার মধ্যেই ঢাকা-১০ সংসদীয় আসনের ভোটার হওয়ার আবেদন করতে যাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। রোববার ৯ নভেম্বর বিকেলে ধানমন্ডি থানার নির্বাচন কার্যালয়ে গিয়ে তিনি ভোটার হওয়ার আবেদন করবেন বলে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তার পাঠানো এক বার্তায় বলা হয়েছে। এর আগে কুমিল্লার মুরাদনগর উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা ৩ আসনের ভোটার ছিলেন আসিফ মাহমুদ। ঢাকা-১০ নির্বাচনী আসনে ধানমন্ডি, নিউমার্কেট, কলাবাগান ও হাজারীবাগ থানা নিয়ে গঠিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে গত সোমবার বিএনপি ২৩৭ আসনে প্রার্থীদের মনোনয়ন ঘোষণা করেন, কিন্তু ৬৩ আসনে কাউকে মনোনয়ন দেয়নি দলটি। এই ঢাকা-১০ আসনটিও তাদেরই একটি, যেটিতে বিএনপি এখনও প্রার্থী ঘোষণা করেনি। তবে জামায়াতে ইসলামী এই আসনে এরই মধ্যে প্রার্থী ঘোষণা করেছে। ঢাকা-১০ আসনে জামায়াতের প্রার্থী সুপ্রিম কোর্টের আইনজীবী জসিমউদ্দিন সরকার। জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অগ্রভাগের অন্যতম সমন্বয়ক ছিলেন আসিফ মাহমুদ। আন্দোলনের সময় কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছিলেন তিনি।